সবকিছু ঠিক থাকলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বৃহস্পতিবার মধ্যরাতের পরে অথবা শুক্রবার ভোরে লন্ডনে নেওয়া হবে। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুসারে তাকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বৃহস্পতিবার বেলা তিনটার দিকে এভারকেয়ার হাসপাতালে সাংবাদিকদের খালেদা জিয়ার চিকিৎসক জাহিদ হোসেন একথা জানান। খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করছে কাতার। কূটনৈতিক সূত্রে জানা গেছে, কাতারের পক্ষ থেকে বৃহস্পতিবার সকালে বিএনপিকে এ তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে ঐতিহাসিক দায়িত্ব পালনে পুলিশ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন। আসন্ন নির্বাচনকে দেশের জন্য শত বছরের ভিত্তি নির্মাণের সুযোগ উল্লেখ করে তিনি এ দায়িত্বকে ঐতিহাসিক বলে বর্ণনা করেন। তিনি বলেন, ভূমিকম্প হলে আমরা বিল্ডিং কোড মানা হয়েছে কিনা তার কথা বলি। এ নির্বাচন আমাদের সমাজের জন্য সেই বিল্ডিং কোড তৈরি করার সুযোগ। এমন একটি কোড তৈরি করতে হবে যা যত বড়ই ঝাঁকুনি আসুক নড়বে না। চট্টগ্রাম বন্দরে লালদিয়া কন্টেইনার টার্মিনাল ও পানগাঁও নৌ টার্মিনালের ইজারা চুক্তি বাতিল সহ নিউমুরিং ও পতেঙ্গা টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার উদ্যোগ বন্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে রওনা দেয়া বাম গণতান্ত্রিক জোটের মিছিলে লাঠিচার্জ করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে কাকরাইল মোড়ে তাদের আটকে দেওয়া হয়। এ সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারী বাম জোটের নেতাকর্মীদের কয়েক দফা ধস্তাধস্তির ঘটনা ঘটে। এক পর্যায়ে পুলিশের লাঠিচার্জে বারো জন আহত হয়। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানা গেছে।